প্রিয় দর্শক, এই মুহূর্তে যে ছবি দেখাবো বেঁওতা অঞ্চল থেকে, আর এই বেঁওতা অঞ্চল সোশ্যাল মিডিয়ার শিরোনামে বারংবার থাকতো একুশ সালের পর থেকে। এই মুহূর্তে যে খবর দেখাবো আপনাদেরকে, টিএমসি ডাব্বরের নেতার ছেলে আজকে আইএসএফের মঞ্চে। কেন আজ এই কথা বলছি, এতটা ডেভেলপমেন্ট হচ্ছে কেন এই বেঁওতা অঞ্চলে? রক্তদান ইতিহাসের খাতায় সর্বপ্রথম বেঁওতা অঞ্চলে হয়েছে এমনই বার্তা পাওয়া গেছে। এবং গতকাল রাত থেকে এই টিএমসি নেতার ছেলে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে এবং তার উপরে একেবারে মারার হিরিক বা ঠেট আসছে বলে এমনটাই কিন্তু বার্তা পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে আমার পাশে বসে আছে শাসক দলের একেবারে টিএমসি, জানেন ভাঙড় বিধানসভা বেঁওতা অঞ্চল মানে শাসক দলের আতুরঘর বলা হতো বা শওকাত অনুগামীর আতুরঘর। অনুগামীটা কেন বলছি, যেভাবে টিএমসি নেতার ছেলে যখনই আইএসএফে আসলো তাকে মারার চেষ্টা বা মার্ডার করার পরিকল্পনা এমনই বার্তা পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে টিএমসি নেতার ছেলে আমাদের ক্যামেরার মুখোমুখি কি বলছে আমরা শুনবো। কি বলবেন, আপনার বাবা টিএমসি করে, শাসক দল বারংবার বলছে উন্নয়ন করছি, লক্ষ্মীর ভাণ্ডার, তারপরে আপনি আইএসএফের ব্যানারে বা আইএসএফের স্টেজে, বিষয়টা কি খুলে বলবেন একটু? ধরতে হবে না।
ভোট হচ্ছে ডেমোক্রেটিক অধিকার, ঠিক আছে, গণতান্ত্রিক অধিকার। বাবা টিএমসি করলে ছেলে আইএসএফ করতে পারবে না, এরকম কোনো জায়গায় লেখা নেই, ঠিক আছে। বাবা টিএমসি করছে, আমরা আইএসএফ করছি। বাবা উন্নয়ন করতে পারছে না যেগুলো, বাবা উন্নয়ন করতে পারছে না, আমরা আইএসএফ করে উন্নয়ন করে দেখিয়ে দেবো আগামী দিনে। সেরকম
আইএসএফ যে কথা দেয় সেই কথা রাখার জন্য যেভাবে আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়াতে, সেই একেবারে পরিকল্পনা চলতে যাচ্ছেন যে নওশাদ সিদ্দিকী যেভাবে কথা রেখে কথা রাখতে পারে, সেই কি
নওশাদ সিদ্দিকী কথা দিয়ে কথা রাখতে পারে, এরকম এরকমই আশা করি আমি। নওশাদ সিদ্দিকীর অনেক মানে জিনিস দেখলাম যেগুলো দেখে ভালো লেগেছে। সে মানে নওশাদ সিদ্দিকীর ব্যবহার আর নওশাদ সিদ্দিকীর সততা সততা দেখে যেরকম মনে হয় যে নওশাদ সিদ্দিকীর মতো মানুষ আগামী দিনে পাশে দাঁড়াবে এবং উন্নয়ন করবেন, এরকম আশা করা যায়।
সামনে ছাব্বিশ সাল বিধানসভা ভোট, আর এই আইএসএফের ব্যানারে, আইএসএফ তো সোশ্যাল মিডিয়ায় বারংবার বলতে দেখা যায় একটা ঝান্ডা কিনলে চাঁদা তুলে কিনতে হয়, সেই পার্টিতে আপনি কীভাবে থাকবেন? আপনার বাবা টিএমসি করে মানে টিএমসি নেতাদের একাধিক লাখ লাখ কোটি কোটি টাকা, সেই টাকা ভুলে আপনি আজকে সৎ পথে এখানে আসলে তো মারও খেতে হচ্ছে। কি বলবেন, এতটা পরিবর্তনের একেবারে এত বড় আশ্রয় কীভাবে পাচ্ছেন?
আমাদের সঙ্গে গ্রামবাসীবৃন্দ আছে, আরও আমাদের বুথে আপনারা দেখছেন তো যে কত পরিমাণে লোক হয়েছে। এবারে টাকা পয়সা এনারা সাহায্য করবেন, সততা যেদিকে লোক সেদিকেই থাকবে, ঠিক আছে। টাকা পয়সা মিটার করে আমাদের অনেক ছেলে আছে, সবাই চাঁদা তুলে পয়সা দেওয়া হবে এবং যেইভাবে পরি কাজ চলছে আমাদের আইএসএফের, এইভাবেই কাজ চলবে আগামী দিনেও।
এই যে বেঁওতা অঞ্চল একেবারে খবরের শিরোনামে শাসক দলরা বলতো বারংবার, শওকত মোল্লাকে বলতে দেখা গেল যে আইএসএফের ঝান্ডা মারার ক্ষমতা নেই, সেই এলাকাতে এত বড় প্রোগ্রাম আর সেই মঞ্চে আপনাকে দেখা যাচ্ছে টিএমসি নেতার ছেলে। কি বার্তা দেবেন মানুষকে, কি পরিবর্তনের তাহলে ডাক আনছে আইএসএফ?
শওকত, প্রথমে বলবো যে শওকত মোল্লা সবসময় ভুয়ো কথা বলে। কদিন আগে যে উনি একটা নিউজ বার করেছিলেন যে আমি ভাঁড়ের লোক ডেকে দেখিয়ে দেবো যে ব্রিগেডের চেয়ে বেশি লোক এনে জমা করিয়ে দেবো। তা আপনারা দেখছেন যে এখানে পতাকা মারার জায়গা নেই, আপনারা ঘুরে দেখুন না। আর আপনারা তো আজকে এখানে দেখেছেন অনুষ্ঠানে যে কতটা লোক জড়ো হয়েছে, বুঝলেন? সময় আসুক, ছাব্বিশে বোঝা যাবে বেঁওতা অঞ্চল আমরা জিততে পারি কি না পারি, এবং শওকত মোল্লার কথা ঠিক কি আমাদের আইএসএফ নেতৃত্ব নেতৃত্বদের কথা ঠিক, এটা সময় আসলে বোঝা যাবে ছাব্বিশের পরে।
এই যে সদ্য আপনি টিএমসির নেতার ছেলে সদ্য আইএসএফে ঢুকলেন, এবং কি বার্তা দেবেন ছাব্বিশে কি আইএসএফ ভাঙড়ে জিতবে? কি মানুষের সামনে বার্তা দিতে চাইছেন সোশ্যাল মিডিয়ায়?
অবশ্যই জিতবে, এরকম আশা করা যায়। শুধু ভাঙড় নয়, ভাঙড়ের সঙ্গে আরও অনেক জায়গায় জিতবে এরকম আশা করা যায়। চারিপাশ থেকে যেভাবে লোক আসছে আর দিন দিন যেরকম জয়েন করছে, মুর্শিদাবাদ বলো, যেখানে ভাইজান যাচ্ছে সেখান থেকে তো মানুষ অনেক অনেক হাজার হাজার মানুষ জয়েন করছেন। সেই জন্যেই একটা আস্থা রাখা যায়, এরকম একটা আশা আছে যে আগামী দিনে শুধু ভাঙড় নয়, পাশে আছে আরও কিছু সিট জিতিয়ে দেখিয়ে দেবে যে আইএসএফ কিছু সিট জিততে পারে, এরকম একটা আশা করা যায়।
বাবা শাসক দল করে বার এবং সোশ্যাল মিডিয়ায় দেখা যায় টিএমসি মানে টাকার গোডাউন, সেই দল ছেড়ে বা সেই বাবাকে একেবারে এক সাইডে রেখে নওশাদ সিদ্দিকী সাহেবের একেবারে প্রোগ্রামে বা নওশাদ সিদ্দিকী সাহেবের দলের ঝান্ডা ধরলেন, কি বার্তা দেবেন? আগামী দিন কি আপনারা টিকে থাকতে পারবেন আইএসএফে?
টিকে থাকার জন্যেই এসেছি আর ইনশাল্লাহ টিকে থাকবো শেষ পর্যন্ত। যেমনভাবে ভাইজান এগিয়ে যাচ্ছেন এবং ভাইজানের সততা যেভাবে দেখছি, ভাইজানের মানে যেভাবে ভাইজানের আমরা ভালোবাসি, ওই ভালোবাসার জন্য আমরা ভাইজানের সঙ্গে টিকে থাকবো ইনশাল্লাহ।
বাবাকে ছেড়ে দিয়ে একেবারে একটা এমএলএ সাহেব বা নওশাদ সিদ্দিকী সাহেবকে এতটা ভরসা বিশ্বাস কিভাবে?
নওশাদ সিদ্দিকীর ব্যবহার, নওশাদ সিদ্দিকীর সততা এবং যেভাবে জনগণের দিকে তিনি এগিয়ে আসছেন, জনগণের জন্য কাজ করছেন, সেই দিকগুলো লক্ষ্য করে আজকে এখানে আসা।
বেঁওতা এলাকার মানুষের জন্য কি বার্তা দেবেন? আপনি বেঁওতা এলাকার ছেলে বা স্থানীয় ছেলে, এই বেঁওতা মানুষের জন্য কি বার্তা? এই যে আপনি সদ্য টিএমসি ছেড়ে আইএসএফে আসলেন, এই যে আইএসএফ এসে পরিবর্তন করবেন, বেঁওতা মানুষের জন্য কি বার্তা দেবেন? এই আপনারা আইএসএফের দলে এখন আইএসএফে আছেন, মানে আইএসএফের দলকে আপনি তাদেরকে ডাকবেন, এটা কি বার্তা?
বার্তা একটাই দেবো যে ভাইজান একটু আগে বলছিল না যে মাসে ন হাজার টাকা ইনকাম হলে ওইভাবেই খান, পার্টিতে আসার দরকার নেই, যেভাবে আছেন ওইভাবেই থাকুন সবাই, ভোটটা শুধু আইএসএফে দিলেই হবে। এই বার্তা সকল আমার গ্রামবাসীর জন্যে, আমার বেঁওতা এক নম্বরের জন্যে, বেঁওতা দু নম্বরের জন্যে এটাই বলতে চাই। সকলের উদ্দেশ্যে এই একটাই বার্তা যে আপনারা যেভাবে আছেন, শাসক দলের ভয়ে মিটিংয়ে আসতে পারছেন না ঠিক আছে, কিন্তু ভোটটা যেন আমাদের আইএসএফে যায়, এই বার্তা বার্তা আমার বেঁওতা এক এবং বেঁওতা দুই অঞ্চলের জন্যে।
গ্রামবাসীর কি সাপোর্ট পাবেন সামনে ভোটে ছাব্বিশে?
আপনারা দেখছেন তো গ্রামবাসী কত পরিমাণে এসেছে, আশা করা যায় গ্রামবাসীর সাপোর্ট থাকবে, কেননা সততা যেদিকে মানুষ সেই দিকে।
এই এই বেঁওতা অঞ্চলে আর কি শওকত মোল্লা পাত্তা পাবে আজকের পর থেকে? এই যে মানুষের জনজোয়ার বেঁওতা অঞ্চলে,
বেঁওতা অঞ্চলে শওকত মোল্লা কোনো সময় মিটিং বেঁওতা বেমতা টুয়ে মিটিং করেছে, বেমতা ওয়ানে এখনও মিটিং করেনি বেমতা এক নম্বর অঞ্চলে। আর পাত্তা পাবেন বলে তো মনে হয় না, আমার তো মনে হয় না। এবারে দেখা যাক, তারপরেও TMC দুষ্কৃতীরা যদি আনে, এনে লোক জোগাড় করে, ওদের তো লোক জোগাড় করতে শুধু বিরিয়ানির প্যাকেট দিয়ে লোক জোগাড় করে, আবার মিথ্যে কথা বলে কম্বল দেবে বলে মিষ্টির প্যাকেট দিয়ে ছড়িয়ে দেয়, মিষ্টির প্যাকেট দিয়ে ছেড়ে দেয়, এরকম অনেক প্রুফ আছে।
এই যে এই যে TMC নেতার ছেলে, এই যে আপনি বলছেন কথাগুলো TMC-র বিরুদ্ধে, তো তা কি বলবেন তাহলে?
এরকমভাবে লোক জড়ো করে।
বাবা TMC করছে, সে হিসেবে কি বার্তা দেবেন যে বাবার উপরে বিশ্বাস না করতে পেরে আজকে আইএসএফে একেবারে যোগদান, এই যে আইএসএফকে এতটা ভরসা, আগামী দিন কি আপনি আইএসএফের দলে কি বলবেন মানুষের জন্য? যে আইএসএফের মানুষ তাহলে কি বার্তা দেবেন আইএসএফকে?
আইএসএফের মানুষকে একটাই বার্তা দেবো, আইএসএফের মানুষ না, সকল সবাই সব মানুষের জন্য একটাই বার্তা দেবো যে আপনারা দেখুন, খেয়াল করুন, সততা যেদিকে সেই দিকেই ভোট দিন। একটাই জিনিস ভাইজানের কথার মতো যে গণতান্ত্রিক অধিকার, ডেমোক্রেটিক, এটা যেন বজায় থাকে, এটা বজায় রেখে সামনের দিনে ভোট করা হোক। মানুষের অধিকার, মানুষ যেদিকে চাইবেন সেদিকে ভোট দিক। যদি মনে করে যে দিদি এগিয়ে নিয়ে যাচ্ছে দিদির দিকেই দিক, আর মনে করছে ভাইজান এগিয়ে নিয়ে যাচ্ছে ভাইজানের দিকে দিক। কিন্তু খেয়াল করে দেখবেন দিদি যেইভাবে কথা বলছে, যেভাবে প্রতিশ্রুতি দিচ্ছে, দিয়ে রাখতে পারছেন না, কিন্তু নওশাদ সিদ্দিকী প্রতিশ্রুতি দিয়ে সেইভাবে এগিয়ে আসছেন মানুষের জন্যে। ভাঙড় বোম গুলির আঁতুড় ঘর বলা হয়, সেখান থেকে এই পাঁচ বছরে অনেক পরিবর্তন হয়েছে মানুষ, ভাঙড়ের মানুষ পাঁচ বছরে অনেক রক্তদান শিবির হয়েছে, মানুষের পাশে এগিয়ে আসছেন, এসআইআরের জন্যে, ওয়াকআপের জন্যে যেভাবে এগিয়ে আসছেন, ভাইজানের দিকে খেয়াল করে আমার মনে হয় মানুষকে পরিবর্তন হওয়া দরকার। এই চোর সরকারকে পুরো একদম রাজ্য থেকে তাড়িয়ে দেওয়া দরকার।
জি, আপনি কোন এলাকার ছেলে বা আপনার নাম কি একটু যদি দর্শকদেরকে জানাতেন, যে যেভাবে আপনি প্রতিবাদ করছেন বাবার বিরুদ্ধে, বাবা এখনও সতর্ক হয়নি, ছেলে সতর্ক হয়ে গেছে, কি বলবেন?
আমার নাম আইনুল হোসেন, বেমতা এক নম্বর অঞ্চলের ছেলে এবং বেমতা এক নম্বর অঞ্চলের দায়িত্বে আছি আমরা।